বিজেপির বাঁকুড়া জেলা কমিটি ঘোষণা হতেই দলের অন্দরে দেখা দিল তীব্র ক্ষোভ। দুঃখীরানী মোদীকে অবিলম্বে নবনিযুক্ত জেলা সম্পাদকের পদ থেকে অপসারণের দাবিতে ক্ষোভে ফেটে পড়লেন বিজেপির নিচু তলার কর্মীরা। ক্ষোভ এমন আকার নিয়েছে যে দলের মণ্ডল কার্যালয় তালা বন্ধ করে আপাতত ওই মণ্ডলে দলের সাংগঠনিক কাজকর্ম বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির নেতা ও কর্মীরা।
দাদা, এই দলীয় কার্যালয়ের চাবি এটা কিসের জন্য?
দেখুন, কালকেই জেলা কমিটি ঘোষণা হয়েছে। সেই জেলা কমিটিতে দেখলাম দুঃখীরানী মোদী একজন আগেও তৃণমূল করেছেন এবং 2021 সালে ভোটে উনি বিজয় মিছিলে তৃণমূলের সাথে ছিলেন, এখনও আছেন। সেরকম একজনকে জেলা কমিটিতে জায়গা দেওয়ার জন্য রানীবাঁধ মণ্ডল 2 এর সমস্ত কার্যকর্তা, বুথ সভাপতি, BLA 2 থেকে শুরু করে শক্তি প্রমুখ থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত মেম্বাররা শুরু করে তারা সবাই বিক্ষুব্ধ হয়েছেন যে ওনাকে অবিলম্বে এই দল থেকে বাদ দিতে হবে। যদি বাদ না দেয় সামনেই আমাদের বিধানসভার ভোট, তাতে দলের ক্ষতি হবে এরকম ব্যক্তিকে দলে রাখলে। তাই আমাদের সবারই একটাই দাবি, যাতে দুঃখী মোদীকে অবিলম্বে বাদ দেওয়া হয়। যতদিন না বাদ দেওয়া হবে ততদিন আমাদের কার্যালয় এবং কর্মসূচি, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মসূচি বন্ধ থাকবে যদি জেলা সঠিক ব্যবস্থা না নেই। এই আবেদন সবারই মুখে আমি শুনছি, প্রত্যেক রাউতলা থেকে শুরু করে বারিকুল থেকে শুরু করে রানীবাঁধ থেকে শুরু করে রুদুলা থেকে শুরু করে সবারই একই দাবি।
দেখা যায় ওই জেলা কমিটিতে শুধু স্থান পাওয়াই নয়, জেলা কমিটির সম্পাদক হিসেবে স্থান পেয়েছেন রানীবাঁধের দুঃখীরানী মোদী। আর এতেই রানীবাঁধ এলাকায় থাকা বিজেপি নেতা কর্মীদের মধ্যে ক্ষোভের পারদ চড়তে শুরু করে। বিজেপি রানীবাঁধ ২ মণ্ডলের নেতা ও কর্মীদের মধ্যে ক্ষোভের মাত্রা এতটাই চড়ে যে ওই মণ্ডলের দলীয় কার্যালয়ে তালা দিয়ে প্রকাশ্যেই বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মণ্ডল সভাপতি থেকে শুরু করে বিজেপি কর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, দুঃখীরানী মোদী থেকে আগে বিজেপি করলেও 2021-এর বিধানসভা নির্বাচনে দল ধরাশায়ী হওয়ার পর তৃণমূলের পতাকা ধরে বিজয় মিছিলে অংশ নিয়েছিলেন। তৃণমূলে যোগ দেওয়া সেই দুঃখীরানী মোদীকেই ফের বিজেপির জেলা সম্পাদক পদে বসানো হয়েছে। বিক্ষোভকারী বিজেপি নেতা কর্মীদের দাবি, অবিলম্বে দুঃখীরানী মোদীকে ওই পদ থেকে অপসারণ না করা পর্যন্ত রানীবাঁধ ২ মণ্ডলের দলীয় কার্যালয় শুধু বন্ধই থাকবে তাই নয়, ওই মণ্ডলে দলের সমস্ত সাংগঠনিক কাজ বন্ধ থাকবে। বিষয়টি তারা লিখিতভাবে জেলা নেতৃত্বকে জানিয়েছেন বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা।
ঠিক আছে।
দিদি, আপনাকে নতুন জেলা সেক্রেটারি করা হয়েছে, তো কি ভাবছেন, এই কতটা দল সাফল্য পাবে 2026-এ?
ভাবছি মানে আমরা যেভাবে দল করি তাতে করে সাফল্য পুরোটাই পাবো।
কিন্তু আপনাদের এই বিজেপির মণ্ডল, যেটা মণ্ডল 2 রানীবাঁধ, তাদের কর্মীরা অভিযোগ করছেন আপনি নাকি আগে তৃণমূল করতেন, আগে নয় বর্তমানেও তৃণমূল করেন, তাও আপনাকে এই পদ দেওয়া হয়েছে।
অসম্ভব, আমি কখনোই করিনি। আমার একটা সম্পত্তির কারণে, কিছু পারিবারিক ঝামেলার কারণে আমাকে খুব ওই 2 তারিখে মারধর করেছিল, মানে 21-এর পরে রেজাল্টের পরের দিনে, যার কারণে আমি নিজের বাঁচার তাগিদে আমি ঝান্ডাটি ওদের সেই দিনটা শুধু ধরেছিলাম। এটা সবাই জানে। আমাদের সুভাষ সরকার মহাশয় এসেছিলেন 21-এর ওই যেটা রেজাল্ট হলো, রেজাল্টের পরে
কোন দলের ঝান্ডা ধরছেন? কি করে তখন কোন দলের ঝান্ডা ধরেছেন?
আমি টিএমসি ঝান্ডা ধরেছি, কিন্তু আমি সেই দিনেই ধরে তারপরের দিনই আমি সবাইকে জানিয়েছি যে আমার পারিবারিক এরকম একটা মানে মারার জন্যে আমাদের এখানে পাড়ার মহিলারা মানে রুখে এসেছে, কিন্তু যার কারণে আমি বাঁচার জন্য ওই দিন আমি ঝান্ডাটা ধরতে বাধ্য হয়েছি। কারণ যা চলছে তাতে করে আমার মনে হয়েছে যে আমাকে আগে টিকে থাকতে হবে, তারপরে দলের কথা ভাববো। এই জন্য আমি ওই দিন একদিনের জন্য ঝান্ডা ধরেছি। তারপরে যদি কোনো মানুষ দেখাতে পারে যে এই মানুষটা এই দলটা করেছে, তাহলে কিন্তু আমি রাজনীতি ছেড়ে দেবো।
আপনাকে মিছিলেও দেখা গেছে বলছে, বিজয় মিছিলে।
না, ওই দিন আমি মিছিলে আমি ঝান্ডা ধরেছি সেদিন। এইটাই ওদের মানে পিছনে বলার কথা, কিন্তু সবাই জানে ব্যাপারটা, আমার ব্যাপারটা যে বাঁচার তাগিদে উনি এইটা করেছেন, তাছাড়া তো কোনো উপায় ছিল না। এখন বিরোধী দল যেভাবে উঠে পড়ে লেগেছে, শাসক দল, তাতে করে আগে তো বাঁচতে হবে। যদি আমি সেদিনে যদি মরেই যেতাম, কিন্তু আমি লড়াইটা করতাম কিভাবে? আর যার কারণ আমার এখানে একটা বিশাল আমার জমি নিয়ে মানে জোর জবরদস্তি করে ওরা এখানে ই করতে চাইছে, মানে দখল করতে চাইছে আমার কেনা জমি। সেই জমিটার কারণেই ওরা মানে পাড়ার যারা বাধ্য হয়।
তখন কি বাধ্য হয়ে তৃণমূলের ঝান্ডা ধরলেন? তৃণমূল ঝান্ডা ধরলেন।
হ্যাঁ, যখনই আমি ধরি তখনই একদম আমার পাড়া পুরোটা মানে একদম চুপ হয়ে গেল যে এ সব পারে। তো বাঁচার জন্য আমাকে লড়াই করতে হবে। আমরা ভেবে দেখলাম যে লড়াই করতে গেলে আমি কিভাবে বাঁচবো সেটা আগে দেখি, তারপর আমি লড়াই করবো। আগে তো আমি টিকে থাকতে হবে।
তো এই যে
দুঃখীরানী মোদী তৃণমূলে যোগদানের কথা পরোক্ষে স্বীকার করে নিয়েছেন। তবে তার দাবি, 2021-এর নির্বাচনে রানীবাঁধ বিধানসভায় তৃণমূল জয়লাভ করার পর তাকে আক্রমণ করা হয়েছিল। সেই আক্রমণের হাত থেকে বাঁচতে তিনি সে সময় তৃণমূলের পতাকা ধরেছিলেন। তবে তার দাবি, তিনি কোনোদিনই তৃণমূল করেননি। তৃণমূলও দুঃখীরানী মোদীকে তৃণমূল বলে মানতে নারাজ। তৃণমূলের কটাক্ষ, বিজেপি এখন লোক না পেয়ে যাকে তাকে ধরে পদ দিয়ে দিচ্ছে, তার ফলেই এমন ঘটনা ঘটেছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।